পরিষেবা মিলছে না। সরকারি হাসপাতালে রক্ত পরীক্ষার নামে রোগীদের কাছ থেকে নেওয়া হচ্ছে টাকা। সুরাহা চেয়ে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে বিক্ষোভ বিজেপির। অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস হাসপাতাল কর্তৃপক্ষের। অভিযোগ ওড়ালো তৃণমূল। হাসপাতালে পরিকাঠামোর অভাব নেই, কিন্তু প্রয়োজনীয় চিকিৎসক নেই, ফলে মার খাচ্ছে চিকিৎসা পরিষেবা। হাসপাতাল জুড়ে লাটিয়ে উঠেছে পরিচ্ছন্নতা। সরকারি হাসপাতালে রক্ত পরীক্ষা করার নামে নেওয়া হচ্ছে টাকা। নির্বিকার স্থানীয় তৃণমূল বিধায়কের নেতৃত্বে চলা রোগী কল্যাণ সমিতি। বাঁকুড়ার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের এইসব অব্যবস্থার অভিযোগ তুলে এবার হাসপাতালের সামনে ক্ষোভে ফেটে পড়ল বিজেপি। বাঁকুড়ার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়ে স্থানীয়দের অভিযোগ দীর্ঘদিনের। স্থানীয়দের দাবি, নামে হাসপাতালটি সুপার স্পেশালিটি হলেও কোনো সুপার স্পেশালিটি চিকিৎসক নেই হাসপাতালে। রাতে চিকিৎসকের অভাবে মাঝে মধ্যে হাসপাতালে সাধারণ চিকিৎসাটুকু মেলে না। হাসপাতালের আউটডোরের সামনেই জমে রয়েছে জল, সেই জলেই বাড়ছে ম্যালেরিয়া, ডেঙ্গির জীবাণুবাহক মশার বংশ। পরিচ্ছন্নতার অভাবে হাসপাতালের শৌচালয়গুলি ব্যবহারের অযোগ্য। বারে বারে এই অব্যবস্থাগুলি সমাধানের দাবিতে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে দরবার করেও লাভ হয়নি। এবার তাই আন্দোলনে নামলো বিজেপি। আজ বিজেপি কর্মীরা বড়জোড়া বাজারে মিছিল করে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়ে বিক্ষোভে ফেটে পড়েন। হাসপাতালে এই অব্যবস্থার জন্য বিজেপি স্থানীয় তৃণমূল বিধায়কের নেতৃত্বে চলা রোগী কল্যাণ সমিতিকেও দায়ী করেছে। তৃণমূলের স্থানীয় বিধায়ক অভিযোগ উড়িয়ে দিয়েছেন। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, বিজেপির তরফে দেয়া ন দফা বিষয় দ্রুত খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
ফ্যাসিলিটি হসপিটাল একটা বেহাল দশায় পরিণত হয়েছে। এখানে সাধারণ মানুষ আসছে, সঠিক চিকিৎসা পাচ্ছে না। এই হসপিটালে শৌচালয়ের জল দীর্ঘদিন ধরে জমে রয়েছে হসপিটালের বাইরে, তার পাশেই আউটডোর চলছে, সেখানে আউটডোরে শয়ে শয়ে মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে, সেখান থেকে মশা, ম্যালেরিয়া, ডেঙ্গু উৎপত্তি হচ্ছে। আজকে এই হসপিটাল কর্তৃপক্ষের কোনো ভূক্ষেপ নেই। এখানে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বর্তমান এমএলএ অলোক মুখার্জির নেতৃত্বে তার কিছু পোষা গুন্ডা এই হসপিটালে এসে তারা স্বজন পোষণ করছে। এই হসপিটালে রাত্রের বেলাতে সঠিক সময়ে ডাক্তার থাকে না, সঠিক সিস্টার থাকে না। আজকে দিনের পর দিন সাধারণ মানুষ এসে এখানে সুচিকিৎসা পাচ্ছে না। তার বিরুদ্ধে আমরা ন দফা দাবি নিয়ে এই হসপিটালের সুপারের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব আমি এর ব্যবস্থা নেব। আমাদের নটি দফা আমাদের চুক্তিতে রয়েছে। আমরা আগামী দিনে এর ব্যবস্থা না পেলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করে।
ওনার কাছে ডেপুটেশন জমা করবেন, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে বলতে চাই যে ন দফা দাবি দেওয়া দেওয়া হয়েছে, তার মধ্যে এখানে যে পয়েন্টগুলো আছে, হ্যাঁ, সেই পয়েন্টগুলোর মধ্যে যত দ্রুত সম্ভব এই ব্যবস্থাগুলো সম্বন্ধে ব্যবস্থা নেওয়া ব্যবস্থা নেওয়া হবে আর কি, হ্যাঁ। এবং যে দুটো পোর্শন আছে, তিন নম্বর এবং চার নম্বর, হসপিটালের শৌচালয়ের দুর্গন্ধ এবং পানীয় জলের ব্যবস্থা, এটা নন মেডিকেল পোর্শন বলে এটা অ্যাসিস্ট্যান্ট সুপার সাহেবকে এই ব্যাপারে উনি যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য ওনাকে ব্যবস্থা করতে গ্রহণ করতে বলা হয়। হ্যাঁ।
স্যার,
এখানে ডাক্তারবাবুদের অভাব যথেষ্ট পরিমাণ আছে, যতজন ডাক্তার থাকার দরকার সেইভাবে ডাক্তারবাবুর এখানে নেই। সেই জন্য ডিএইচএস স্যারকে এ ব্যাপারে ছাব্বিশ তারিখে চিঠি করা হয়েছে, এখানে যথাযথভাবে ডাক্তারের ব্যবস্থা করার জন্য লিস্ট পাঠানো হয়েছে, ওনাদেরকে জানানো হয়েছে এই ব্যাপারটা। হ্যাঁ, উপর
দিবারাত্রি মেডিসিনের ব্যাপারে একটু জানতে চাই।
দিবারাত্রি মেডিসিনের ব্যাপারে এখানে যে সকল মেডিসিন এমার্জেন্সি সাপ্লাই আছে সেই মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করা সম্ভব হবে। হ্যাঁ,
আর যে সকল ডিপার্টমেন্টগুলো বন্ধ আছে সেগুলো খোলার ব্যাপারে?
যে ডিপার্টমেন্টগুলো বন্ধ হয়েছে সেই ডিপার্টমেন্টের ব্যাপারে যে চিঠি করা হয়েছে ডিপার্টমেন্ট যত দ্রুত সম্ভব চালু করার জন্য ওপর মহলে। হ্যাঁ
স্যার, রক্তদান না রক্ত সংগ্রহ সে ব্যাপারে পেশেন্ট বাইরে থেকে এসে অনেকে রক্ত সংগ্রহ করে, কি বলবেন?
হ্যাঁ, বাইরে থেকে যে রক্ত সংগ্রহ করা হতো সেই ব্যাপারটা বন্ধ করে দেওয়া হয়েছে। অনেকদিন প্রায় হয়ে গেল, এটা পনেরো কুড়ি দিন আগে থেকেই বন্ধ হয়ে গেছে এই ব্যাপারটা। এখন এখানে সমস্ত রক্ত পরীক্ষাগুলো হচ্ছে, এই ব্যবস্থা চলছে।
বারংবার অভিযোগ করছে এবং দাবি।
হ্যাঁ, এটা ব্যাপারটা তো বললাম, এটা নন মেডিকেল পোর্শনটা অ্যাসিস্ট্যান্ট সুপার নন মেডিকেল যিনি আছেন তিনি দেখবেন, তাকে জানানো হয়েছে এবং তিনি যথাযথ ব্যবস্থা প্রসেসিং এর মধ্যে আছে। হ্যাঁ, যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, ডক্টর সোমনাথ।
আপনার নাম?